আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি যে বিষয়টা নিয়ে আলোচনা করতে চলেছি সেটা কিন্তু আপনি আপনার ফেসবুক পেজ এবং ফেসবুক প্রোফাইল থেকে কি করে লাইভে যাবেন এবং কোন কোন সেটিংগুলো আপনাকে অন করে লাইভে গেলে আপনার লাইভটি সেটা শেয়ার হবে এবং আপনার মানে অডিয়েন্সের কাছে পৌঁছাবে। তো এটা কিন্তু এ টু জেড এই ভিডিওর মাধ্যমে আমি দেখাতে চলেছি। তো ভিডিওটি শুরু করছি। ভিডিওটি শুরু করার পূর্বে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন।
প্রিয় বন্ধুরা, স্ক্রিনে আসার পরে সর্বপ্রথম আপনাকে লাইভ করার জন্য চলে যেতে হবে ফেসবুকে। তো আমি ফেসবুকে চলে যাচ্ছি, আপনি আপনার ফেসবুকে চলে যাবেন। তো যাই হোক, আমি ফেসবুকে চলে আসছি। এরপরে আপনি লেখা দেখতে পাচ্ছেন হোয়াটস অন your mind, মানে আপনি কি ভাবছেন। তো আপনি কি করবেন, সিম্পলি এইখানে ক্লিক দিয়ে দেবেন, ঠিক আছে। তো হোয়াটস অন your মাইন্ডে আপনি কি করবেন, সিম্পলি ক্লিক দিয়ে দেবেন। তো আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এখানে ক্লিক দেওয়ার পরে এরপরে দেখেন এখানে চলে আসছে লাইভ ভিডিও, ঠিক আছে। তো আপনি সিম্পলি কি করবেন, এখান থেকে লাইভ ভিডিওতে কি করবেন, ক্লিক দিয়ে দেবেন, ঠিক আছে। তো তো আমি লাইভ ভিডিওতে ক্লিক দিয়ে দিলাম। দেওয়ার পরে এই অ্যালাউগুলো সব কিছু আপনি দিয়ে দেবেন, ঠিক আছে। দেওয়ার পরে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। আসার পরে এখান থেকে আপনি কি করতে পারেন, দেখেন আমি আপনাদেরকে দেখাচ্ছি। এখান থেকে দেখতে পাচ্ছেন যে ফ্ল্যাশ, এটা ক্লিক করলে আপনার সেটিংগুলো করলে এটা কিন্তু আপনার ফ্ল্যাশ জ্বলে থাকবে। এর আগে আপনাকে যেটা করতে হবে, এইখান থেকে আপনার এই পাবলিকে ক্লিক করে দেবেন, যে আপনার পাবলিক আছে কিনা, তাহলে তা নাহলে কিন্তু কেউ দেখতে পারবে না আপনার লাইভ। তো ফ্রেন্ডস থাকলে এই আধার যে সেটিংগুলো থাকলে যে অনলি মি, এইগুলো যদি আপনার সিলেক্ট করা থাকে তাহলে আপনার লাইভটি কিন্তু কেউ দেখতে পারবে না। যদি অন্য কেউ কোনো কিছু সেভ করা থাকে, ধরো এটা সেভ করা থাকে, তাহলে আপনি কি করবেন, সিম্পলি যদি এটা ক্লিক করা থাকে, সিলেক্ট করা থাকে, তাহলে আপনি কি করবেন, সিম্পলি এই পাবলিকে আপনি ক্লিক দিয়ে দেবেন, ঠিক আছে। এই পাবলিকে দিয়ে পাবলিকে ক্লিক দিয়ে আপনি সিম্পলি নিচে কি করবেন, এই সেভে ক্লিক দিয়ে দেবেন, ঠিক আছে। তো আমি এই সেভে ক্লিক দিয়ে দিচ্ছি। এভাবে করে কিন্তু আপনার প্রথম সেটিংটা ওকে হয়ে যাবে। এরপরে আপনার যে ফ্ল্যাশ লাইটটা রয়েছে, যেটা অফ ছিল আমি দেখিয়েছিলাম, এটা কিন্তু অফ থাকবে এরকম। আপনি এটা কি করবেন, সিম্পলি অন করে দেবেন, ঠিক আছে। এরপরে এরপরে যেটা করবেন, এই যে মিউট মাইক্রোফোন, মানে আপনি যদি চান যে আপনার লাইভটি যদি ভিডিও সরাসরি রেকর্ডিং না হতে চায়, তাহলে আপনি এটা এই মিউটে ক্লিক দিয়ে দেবেন, ঠিক আছে। দিয়ে আপনি জাস্ট ভিডিও করবেন, কিন্তু আপনার এই লাইভের কথাগুলো কেউ শুনতে পারবে না, তাহলে সিম্পলি আপনি এইখানে ক্লিক দিয়ে দেবেন, ঠিক আছে। সিম্পলি মিউট করে দেবেন। এরপরে আপনি যেটা করবেন, এরপরে আছে হচ্ছে রোটেট, মানে আপনি রোটেট দিয়ে কি এই লাইভটি করতে চাচ্ছেন, এই রোটেটে ক্লিক করার সাথে আপনার কিন্তু এভাবে রোটেট হয়ে যাবে ক্যামেরা। তারপরে আপনি কি করবেন, এরপরে আছে দেখেন স্টিকার, ঠিক আছে। তো স্টিকারে ক্লিক করলে আপনি সরাসরি লাইভে কিন্তু আপনি এখান থেকে স্টিকার অ্যাড করতে পারবেন, ঠিক আছে। এভাবে করে আপনি অ্যাড করতে পারবেন, ঠিক আছে। সেভ দিলে অ্যাড হয়ে যাবে। এভাবে দেখেন আমি দেখাচ্ছি, এখান থেকে কিন্তু এটা সেভ সেভ হয়ে যাবে, ঠিক আছে। এখানে শো দেখাবে, এভাবে কিন্তু সেভ হয়ে যাবে, ঠিক আছে। এরপরে আপনি দেখেন কি করতে পারবেন। এরপরে আছে এনএস এনএন্সড অফ, ঠিক আছে। এটা করলে কি হবে আমি দেখাচ্ছি আপনাদেরকে। এটা করলে আপনার যে লাইভে যে নয়েজগুলো থাকবে, মানে ব্যাকগ্রাউন্ডে যে নয়েজ ভয়েসগুলো থাকবে সেগুলো কি হবে, এটা অন করলে আপনার কিন্তু সেই নয়েজ ভয়েসটা আর মানে নিবে না আর কি, ঠিক আছে। আর কি আপনার যে ব্যাকগ্রাউন্ডে ধরো কোনো কিছু শব্দ হচ্ছে সেই শব্দটা আর আর শোনা যাবে না লাইভে। তো যাই হোক, এরপরে আপনি কি করতে পারবেন, দেখেন এইখান থেকে টেক্সট লেখা আছে, আপনি সিম্পলি কি করবেন, এই টেক্সটে কিন্তু একটা টেক্সট অ্যাড করতে পারবেন। ধরো আমি এখান থেকে একটা টেক্সট অ্যাড করে দিচ্ছি, আমি অ্যাড লিখে দিচ্ছি সিম্পলি। অ্যাড লেখার পরে সিম্পলি দেখেন এখান থেকে লেখা আছে ডান, ঠিক আছে। তো আপনি সিম্পলি কী করবেন, এই ডানে ক্লিক দিতে পারবেন, ঠিক আছে। ডান দেওয়ার পর এখান থেকে দেখেন লেখা আছে সেভ, ঠিক আছে। আপনি সিম্পলি কী করবেন, এই সেভে সেভে ক্লিক করে শো নাও, ঠিক আছে। শো নাওতে ক্লিক করলে দেখেন অ্যাড কিন্তু চলে আসছে। তো এইভাবে করে কিন্তু আপনি সব কিছু সিলেক্ট করে নিতে পারবেন, সেটিংগুলো করে নিতে পারবেন। এরপরে কি করবেন, সিম্পলি গো লাইভ, ঠিক আছে। তো আপনি কি করবেন, সিম্পলি গো লাইভে ক্লিক করে দেবেন। দেওয়ার পরে এরপরে বন্ধুরা আমাদের কিন্তু লাইভটি চালু হয়ে যাবে। এরপরে দেখেন কর্নারে লেখা আছে ফিনিশ, ঠিক আছে। যখন আপনার লাইভ করা শেষ হয়ে যাবে আপনি তখন এই ফিনিশে ক্লিক দেওয়ার সাথে সাথে দেখেন আমি মার্ক করে দিচ্ছি, ক্লিক দেওয়ার সাথে সাথে আপনার লাইভটি কিন্তু ফিনিশ হয়ে যাবে এবং সাথে সাথে আপনার লাইভটি কিন্তু পোস্ট হয়ে যাবে আপনার ফেসবুক আইডিতে এবং পেজে, ঠিক আছে। তো পোস্ট হয়ে গেলে আপনি সিম্পলি কী করবেন, আপনি আপনার প্রোফাইলে চলে যাবেন, ঠিক আছে। তো আমি আমার প্রোফাইলে চলে যাচ্ছি। প্রোফাইলে যাওয়ার পরে দেখেন আমি দেখাচ্ছি আপনাদেরকে, আমার লাইভটি কিন্তু এই যে দেখছেন, আমার লাইভটি কিন্তু এইখানে চালু হয়ে গিয়েছে, ঠিক আছে। মানে আমি যে লাইভটি করেছি এই লাইভটি এইখান থেকে চলে আসবে। তো আপনি এখান থেকে দেখতে পারবেন। আপনি যদি চান যে লাইভটি ডিলিট করে দেবেন তো এই থ্রি ডট মেনুতে ক্লিক দিয়ে ডিলিটও করে দিতে পারেন, মানে আপনার ইচ্ছা মতন। এই মুভ করলে কিন্তু অটোমেটিকলি চলে যাবে আপনার লাইভটি। তো আমি চাচ্ছি না, তো যাই হোক এইভাবে করে আপনার লাইভ করতে পারবেন ইজিলি আপনার ফেসবুক পেজ এবং ফেসবুকে।